আল্লাহর বাংলাদেশ শহীদ গাজির বাংলাদেশ রহম করুনাল্লা রহম করুনাল্লা রহম করুনাল্লা রহম আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজির বাংলাদেশ রহম করুনাল্লা রহম করুনাল্লা রহম আল্লাহ রহম করুন আল্লাহ পুনর শহীদ যারা আমরা তাদের বংশধর আমরা তাদের বংশধর তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল আল্লাহ কবুল আল্লাহ এই শাহজালালের বাংলাদেশ শাহমখ বাংলাদেশ বাংলাদেশ তুমিরের বাংলাদেশ খানজাহানের বাংলাদেশ এই শাহজালালের বাংলাদেশ শাহমখ বাংলাদেশ বাংলাদেশ তুমিরের বাংলাদেশ খানজাহানের বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল করু আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করু আল্লাহ কবুল করু আল্লাহ এই শেখ ফরিদের বাংলাদেশ বাংলাদেশ এই আমার বাংলাদেশ বক্তিয়ার বাংলাদেশ এই শেখ ফরিদের বাংলাদেশ বাংলাদেশ ভক্তি আর এর বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন